এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামতে কোনো গরুর চামড়াও পায় না, ফেতরাও পায় না, জাকাতও পায় না। এই জন্য তারা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদায় করে না।
সালামু আলাইকুম।
ঠিক কিনা? রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, এটা পবিত্র ঈদে মিলাদুন্নবীর মাস, সকলকে জানাই পবিত্র ঈদে মিলাদুন্নবীর শুভেচ্ছা অভিনন্দন। আমি একটা প্রশ্নের উত্তর দিচ্ছি যে এই পবিত্র ঈদে মিলাদুন্নবী আহলে সুন্নাত ওয়াল জামাত দাবিদারি বাইরা পালন করে। তারা ঈদে মিলাদুন্নবীকে উপলক্ষ করে ঘর বিল্ডিং সব সাজায় এবং লাইটিং করে, গেট সাজায়, প্যান্ডেল সাজায়, মাহফিল করে এবং রাস্তায় হেঁটে হেঁটে জুলুস করে। তারা ঈদে মিলাদুন্নবীকে পালন করে। কিন্তু এক ধরনের আলিম সমাজ রয়েছে যারা ওয়াহাবি, মওদুদি, লাফিজি, খারেজি, তারা পালন করে না কেন? আমি এটার উত্তর দিচ্ছি যে ওয়াহাবিরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করে না কেন? কারণ তারা সর্বপ্রথম তারা দুইটা ঈদ পালন করে। সেই দুইটা ঈদ হচ্ছে পবিত্র ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা। ঈদ উল ফিতর তারা পালন করে, তাদের কারণ হচ্ছে ঈদ উল ফিতরের ভিতরে জাকাত ফেতরা পাওয়া যায়, এই তারা জাকাত ফেতরা দিয়ে জীবনযাপন করে, এই জন্য তারা ঈদে ঈদ উল ফিতরকে পালন করে। আর ঈদ উল আজহা তারা পালন করে কারণ ঈদ উল আজহাতে গরুর চামড়া, কুরবানির চামড়া তারা কালেকশন করে তাদের মাদ্রাসা এবং তারা চলে, এই জন্য তারা ঈদ উল আজহাকে ভালোবাসে এবং তারা আদায় করে। তারা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন আদায় করে না? কারণ তারা এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামতে কোনো গরুর চামড়াও পায় না, ফেতরাও পায় না, জাকাতও পায় না, এই জন্য তারা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদায় করে না। চিল্লা বলেন ঠিক কিনা?